শুধুমাত্র জায়গার নাম এক হওয়ায় দিন দিন অন্য মাত্রা নিচ্ছে বালুরঘাট গঙ্গাসাগরের মেলা। নামের মাহাত্ম্যেই বালুরঘাটের আত্রেয়ীর পাড়ের গঙ্গাসাগর হয়ে উঠেছে পূর্ণক্ষেত্র। দিন দিন বাড়ছে গঙ্গা স্নানে পুণ্যার্থীদের ভিড়। দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি বালুরঘাটের এই গঙ্গাসাগরটি পূর্ণভূমি পরিণত হয় মকর সংক্রান্তিতে। দূর দূরান্ত থেকে মানুষের সমাগম না ঘটলেও জেলার বিস্তীর্ণ এলাকার পুণ্যার্থীদের সমাগম হয় বালুরঘাটের গঙ্গাসাগরে। আত্রেয়ী নদীতে গঙ্গা স্নান করেন পুণ্যার্থীরা। কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। গঙ্গা স্নানের মধ্যে দিয়ে পুণ্যার্জন করার যায় এমন বিশ্বাস হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে। মকর সংক্রান্তির বিশেষ রাশিতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের স্নান করাটা প্রাচীন কাল থেকেই চলে আসছে। সেখানে প্রতি বছর সমাগম হয় দেশ বিদেশ থেকে আগত লক্ষ লক্ষ মানুষের। কিন্তু ইচ্ছে থাকলেও আর্থিক অসঙ্গতি, বয়স কিংবা অন্যান্য নানাবিধ সমস্যায় সেখানে গিয়ে পুণ্য স্নান করা হয়ে ওঠে না বহু ধার্মিক মানুষের। পুণ্য অর্জনের লক্ষ্যই যেন বিকল্প পথ বের করেছে দক্ষিণ দিনাজপুর জেলার হিন্দু ধর্মাবলম্বীরা। এই জেলার হাজার হাজার মানুষের কাছে এই মুহূর্তে বালুরঘাটের জলঘর গ্রাম পঞ্চায়েতের আত্রেয়ী পাড়ের গঙ্গাসাগর এলাকাটি পুণ্যক্ষেত্র হয়ে উঠেছে শুধু নাম মাহাত্ম্যের কারণেই। সেখানে মকর সংক্রান্তিতে হাজার হাজার মানুষের স্নানকে কেন্দ্র করে বসে বিরাট মেলা। কয়েকদিন ধরে চলে নাম সংকীর্তন। গঙ্গাসাগর নামের এলাকাটি একটি সাধারণ গ্রাম। নামের কারণে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর আগে গ্রামবাসীরা সেখানে তৈরি করেন কপিল মুনির মন্দির। প্রতি বছর মকর সংক্রান্তির দিনে এই মন্দিরে পুজো হয়। প্রথম দিকে গ্রামের মানুষজন মকর সংক্রান্তির দিন পূর্ব প্রান্ত দিয়ে বয়ে চলা আত্রেয়ী নদীতে পুণ্য স্নান শুরু করলেও ধীরে ধীরে তা এখন ছড়িয়ে পড়েছে জেলাতে। নদীতে স্নান করে কপিল মুনি, ভগীরথ এবং গঙ্গাদেবীর মূর্তিতে পুজো করে প্রসাদ চড়ান ভক্তরা। পুজো কমিটির উদ্যোগে গঙ্গাসাগরে স্নান করতে আসা ভক্তদের পাত পেরে খাওয়ানোর ব্যবস্থা আছে। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের গঙ্গাসাগর পুণ্য অর্জনের জায়গা বলে মনে করে জেলার মানুষ ও উদ্যোক্তারা।
এই মেলা কতদিন ধরে চলছে এবং আহ, কত মানুষের সমাগম হয় প্রতি বছর?
আমাদের এখানে এবার বিয়াল্লিশ না তেতাল্লিশ বছর হচ্ছে। যাই হোক, এখানে আমাদের বহু লোকের সমাগম হয়। এই তিন দিন ব্যাপী নাম কীর্তনের মাধ্যমে ভক্তবিন্দুর সেবা দিন রাত্রি চলে।
এই যে আহ, মেলার আহ, আয়োজন কারা করছেন, আহ, এর যে মানে খরচ খরচা কারা বহন করেন?
আমাদের এই গ্রামবাসী সকলেই, পার্শ্ববর্তী গ্রাম সবাই সাহায্য সহানুভূতি দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা চলে।
গঙ্গাসাগরের মেলা নিয়ে মানুষের মধ্যে একটা আবেগ রয়েছে, আহ, মহাস্নান চলছে, ওদিকে আমাদের একটা দু- দু- উত্তর চব্বিশ পরগনাতে একটা গঙ্গাসাগর আছে। আপনারা কি গ্রামের নাম অনুযায়ী এই স্নানটা করেন?
হ্যাঁ, বর্তমানে যখন সৃষ্টি হয়েছিল যে গঙ্গাসাগরে কিছু হয় না, দেখা যাক আমরা করতে পারি কিনা, এ ঠাকুরের ইচ্ছায় গঙ্গাসাগর। তারপর জানতে পারলাম, তখন আমরা ছোট ছিলাম, তখন থেকে শুরু করেছি।
আচ্ছা,
তারপরে গঙ্গাসাগর কলকাতা হয়, গঙ্গাসাগর যাক ওই গঙ্গাসাগরও হোক আমাদের গঙ্গাসাগরে হোক, তখন থেকে সৃষ্টি হয়েছে বা তখন থেকে চলছে, ভালোই হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম যুধিষ্ঠির প্রামাণিক।
মেলার আয়োজন, এখানে অনেক দোকানপাট বসে, যারা রুজু রুজু মানে রোজগার করে তারা চলে। এবং এখানে প্রায় দশ থেকে বারো হাজার লোকের সমাগম হয় প্রতিদিন। আর এখানে প্রতিদিন হ্যাঁ আমাদের মানে এই দরিদ্র নারায়ণ সেবার ব্যবস্থা করা আছে। হ্যাঁ, প্রতিদিন সন্ধ্যাবেলা সারাদিন ধরে চলে এবং লাস্ট শেষের দিন যেদিনকে আমাদের মহাপ্রভুর ভোগ হয় সেদিনকে গরিব গরিব দুঃখী সবাই প্রায় অন্তত হাজার হাজার পঞ্চাশেক লোক এখানে সেবা নেয়। এটা এটা আমাদের বিয়াল্লিশতম অনুষ্ঠান চলছে।
এখানে ভক্তরা কত দূর থেকে আসে?
ভক্তরা দূর দূরান্ত অনেক দূর থেকে আসে এবং অনেকে এখানে মনোবিলাসপূর্ণ ফলে অনেক কিছু দেয় মন্দিরে, প্রতি বছরই দেয়।
আর এই গঙ্গার স্নানটা যেটা,
গঙ্গার স্নান এখানে সন্ধ্যাবেলা হবে। আজকে আজকে যোগ আছে সন্ধ্যাবেলা পাঁচটা আট গতে ছটা চুয়াল্লিশের মধ্যে করতে হবে স্নান। এটাই আমাদের পঞ্জিকা মতো চলছে।
আপনার নাম,
আমার নাম প্রমোদ কুমার দাস, বাড়ি প্রমোদ কুমার দাস, বাড়ি গঙ্গাসাগর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।
বাড়ি?
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।